দেখুন কাছাপাড়া পৌরসভায় অন্তর্গত তো বর্ষবরণ হয়েছে কলেজে দ্বারা হয়েছে কিন্তু এবার কাছাপাড়া পৌরসভা বিধায়কের ব্যবস্থাপনায় আমরা এই উৎসব পালন করতে যাচ্ছি এবং আমাদের প্রত্যেক কাউন্সিলররা রয়েছেন এর মধ্যে এবং আমাদের যারা স্টাফ রয়েছেন আর বাকি ডিপার্টমেন্টে সকলেই আমরা ঐক্যবদ্ধ এই প্রোগ্রামটা করছি বারো তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত পয়লা বৈশাখের দিন আমাদের এই প্রোগ্রাম শেষ হবে ইনোগ্রেশন রয়েছে বারো তারিখে সকলকে আমন্ত্রিত করলাম সকলেই আসবেন এবং বিশেষ কিছু শিল্পী রয়েছে চার দিন ধরে সেই শিল্পীদের গানও হবে এবং আমাদের এনমেন্ট ডিপার্টমেন্টে যেই এসএসজি যারা আমাদের মহিলারা রয়েছে বিভিন্ন বিভিন্ন রকম তাদের হ্যান্ড যেগুলো আপনার নিজেদের কাজ রয়েছে ওনাদের সেলফ ওয়ার্ক যেগুলো রয়েছে সেগুলো আপনারা পাবেন এখানে টোটালটাই আমাদের পৌরসভার রিলেটেড ম্যাটার আছে এবং টোটাল স্টলগুলো থাকবে আমাদের আলিশ্বর পৌরসভা থেকে নিয়ে বাকি যতগুলো আমাদের এখানে পৌরসভা আছে আপ টু কামারহাটি এবং গুর এবং কল্যাণীকে সকলকে আমরা ইনভাইট করব। কেন এর আগেও আমরা গেছিলাম কামারহাটিতেও একটা প্রোগ্রাম হয়েছিল তো অবিয়াসলি আমরা চাইছি স্টলগুলো আসুক প্রত্যেকটা বিধানসভার এবং প্রত্যেকটা পৌরসভার আন্ডারে যেগুলো দাদাকে ইনভাইট করা হবে তাদের বিভিন্ন রকম স্টল থাকবে সেখানে ফুড আইটেম থেকে শুরু করে নিয়ে সেখানে ক্লথ থেকে শুরু করে নিয়ে অর্নামেন্ট থেকে শুরু করে নিয়ে সেখানে আমাদের এসএসজি যারা আহ মহিলারা রয়েছেন তারা আহ এখানটায় তাদের স্টল থাকবে এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মহাতো বন্দ্যোপাধ্যায়কে কেন উনি সব রকম ম্যাটারেই আমাদের ইনভলভমেন্ট থাকতে পারছে যেরকম মানুষের পাশে থেকে আমরা মানুষের কাজ করি মানুষকে পরিষেবা দিই সেই জায়গা কালচারাল অ্যাক্টিভিটি থেকে নিয়ে স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু আচ্ছা পৌরসভা রয়েছে এবং এবারে বর্ষবরণটার আমরা পালন করছি সকল বিজপুরবাসী কাচ্চাপাড়াবাসী সকলকে আমন্ত্রিত রইল সকলে আসবেন এবং আমাদের যে প্রোগ্রাম রয়েছে প্রোগ্রামের সকলে অংশগ্রহণ করবেন ধন্যবাদ কি থাকছেন যারা থাকছে তাদের একটু বিবরণ দেখুন শিল্পীর মধ্যে তো রংতুলি থাকবে ব্যান্ড রয়েছে রংতুলি ব্যান্ড রয়েছে তারপরে আপনার সরোজিত বাবু রয়েছেন তারপরে রাজ বর্মন রয়েছেন এবং আরো আর্টিস্ট রয়েছেন যারা আসবেন এবং পারফর্ম করবেন এবং অবভিয়াসলি আমরা যত আমাদের আপ টু কামার্টি চেয়ারম্যানরা আছেন চেয়ারম্যানদেরকে আমন্ত্রিত করা হবে এমলে আমাদের ব্যারাকপুর লোকসভায় যে কজন এমএলএ আছে এমএলএ থাকবেন এবং আমাদের মেন প্রোগ্রামটা ইনগ্রেশনই করবেন আমাদের আহ রাজনৈতিক অভিভাবক এবং আমাদের প্রিয় দাদা এবং সাংসদ পার্থভূমি মহাশয়

শাড়ি থেকে শুরু করে নিয়ে চুড়িদার থেকে শুরু করে নিয়ে এবং ব্যাগ থেকে শুরু করে নিয়ে এবং অর্নামেন্টস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম আইটেম থাকবে ওখানে এবং যারা ধরুন ফুড আইটেমে যারা স্পেশালাইজেশন সেই আইটেমগুলো থাকবে তো ওভারঅল আপনারা দেখেছেন যে যেভাবে কামাডিতে যে স্টলগুলো হয়েছিল প্রত্যেকটা ইউনিটের বিভিন্ন রকম স্টল ছিল সেই স্টলগুলো কিন্তু এখানে হবে না না এটা ফ্রি টু অল এটা টোটালি ফ্রি আছে এখানে কোনো টিকিটের ব্যাপার নেই হাজিরাবর উৎসব আলাপাড়া বর্ষবরণ উৎসব কিভাবে দেখছেন দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় বিধায়ক শুভ বলেছে টোটাল কালচারাল অ্যাক্টিভিটি এবং স্পোর্টস অ্যাক্টিভিটি যেন ভালো করে দেখা হোক ইয়েতে আমাদের বিধানসভায় তো সেই জায়গায় দুটো পৌরসভায় কিন্তু ওনার নেতৃত্বে বলুন ওনার নির্দেশে বলুন ওনার ভালোবাসা বলুন আমরা দুটো পৌরসভায় কিন্তু সকল কাউন্সিলর ঐক্যবদ্ধ হয়ে কিন্তু মানুষকে পরিষেবা দিচ্ছি এবং সেই জায়গায় কিন্তু আমরা এটা বজায় রাখি যে আমাদের এখানে যে বাংলার হেরিটেজ এবং কালচার যেটা রয়েছে সেটাকে ধরে রাখা এবং মানুষকে একটা জায়গায় করা এবং করলাম সকলেই আসবেন বাঙালিদের আপনারা জানেন মানে মৎস্যবরণটা একটা বড় উৎসব এবং সেই জায়গায় এই নিউ ইয়ারটা আমরা সত্যিকারী মানে নিজেদের মধ্যে একটা জায়গায় বর্ণে করে যেরকম আপনারা দেখেছেন যে শান্তিনিকেতনে আহ আমরা আহ দোল উৎসবটা যেরকম পালন করি এবং আহ সকলে মিলে একটা থেকে যে আমরা শান্তিনিকেতনের স্টাইলে আমরা একটা দোল উৎসব পালন করবো এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু একটা কালচার চলে চলেছে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই অ্যাক্টিভিটিস রয়েছে সেই জায়গায় আমরা চাইছি বর্ষবরণটাও একটা জায়গা হোক এবং এখানে দেখুন প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে করি এখানে কোনো কালার ডিফিফেশন নেই এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার নেই এখানে কোনো রিলিজিয়াস ব্যাপার নেই সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা উৎসব প্রত্যেকটা কালচারাল অ্যাক্টিভিটি কিন্তু একসাথে আমরা পালন করি পালার কালচার এবং আমাদের হেরিটেজ এবং ধন্যবাদ যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন উনি অ্যাজ এ গার্জেন যেভাবে মাথার উপরে রয়েছেন যেভাবে সারা বাংলাটাকে সাজিয়েছেন সেই জায়গায় কিন্তু এই কালচারাল অ্যাক্টিভিটি স্পোর্টস অ্যাক্টিভিটি এভরিথিং রয়েছে যেটা আমাদের সমাজের মধ্যে দরকার রয়েছে